মাদ্রাসাগুলোতে কি পড়াশোনা করানো হয়? হিন্দুদেরকে কিভাবে মারা যেতে পারে? বাংলার মানুষকে সতর্কবার্তা, ছাব্বিশের নির্বাচন যদি তৃণমূলের না হয় বিসর্জন, বাঙালি কিন্তু উৎখাত হতে চলেছে। তৃণমূল সরাসরি জামাতের সাথে হাত মিশিয়ে মিলিয়েছে। ওপারে যেটা জামাতে ইসলাম, এপারে এপার বাংলাতে কিন্তু সে তারই নাম কিন্তু তৃণমূল কংগ্রেস। পনেরো বছর উনি যে বাংলাদেশি আর রোহিঙ্গাদের যে চাষ করছেন, হিন্দুকে যেন কৃষ্ণনগর না ছাড়তে হোক, এই হিন্দুকে যেন কলকাতা না ছাড়তে হোক। বাংলাদেশিরা পালিয়ে ওপার যাচ্ছিল, এসআইআর এর ভয় যখন পালিয়ে যাচ্ছিল, তখন বর্ডারের সামনে তৃণমূলের নেতা নেত্রীরা তাদেরকে গিয়ে জল খাওয়াচ্ছিল, খাবার দিচ্ছিল, মুড়ি দিচ্ছিল। কেন করছিল? মসজিদ তৈরি করে, এই যে মসজিদগুলো যে তৈরি করা হচ্ছে, যে মাদ্রাসা তৈরি করা হচ্ছে, খারিজি মাদ্রাসা, এই এই মাদ্রাসাগুলোতে কি পড়াশোনা করানো হয়? এখানে কি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক, গণিত এসব কিছু পড়ানো হয় না? এখানে কি পড়ানো হচ্ছে? এখানে একটা এমন সিলেবাস তৈরি করা হচ্ছে যার মধ্যে পরিষ্কার বলা হচ্ছে হিন্দুদেরকে কিভাবে মারা যেতে পারে, হিন্দুদের প্রসাদ খেও না, হিন্দুদের মন্দিরে ভাঙচুর করো, হিন্দুদেরকে কেটে দাও, দারুল ইসলাম করতে হবে, এইসব পড়ানো হচ্ছে। এই মসজিদগুলো তৈরি কি করে হচ্ছে? এই খারিজি মাদ্রাসাগুলো তৈরি কি করে হচ্ছে? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে সাই দিয়ে রেখেছেন। উনি কটা মুসল মুসলমান সমাজ থেকে কটা উনি শিক্ষিত মুসলমান বের করেছেন, কটা আইপিএস তৈরি করার জন্য উনি ফোকাস করেছেন, কটা মুসলমান ডাক্তার বের করেছেন। ওনার টার্গেট কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট তৈরি করা না, ওনার টার্গেট হলো মসজিদ আর মাদ্রাসা তৈরি করে একটা এমন আবহাওয়া তৈরি করো যেটা থেকে হিন্দুদের উপরে অত্যাচার হোক এবং উনি ওই মুসলমানদের ভোট নিয়ে উনি আজীবন ক্ষমতায় থাকবেন। চেয়ারটাকে উনি ফেভিকল লাগিয়ে উনি সাটিয়ে দিয়েছেন পুরো নিজের সাথে, তো উনি কোনো দিন ছাড়বেন না চেয়ারটা। বাংলার মানুষকে সতর্কবার্তা, ছাব্বিশের নির্বাচন যদি তৃণমূলের না হয় বিসর্জন, তাহলে কিন্তু বাঙালি প্রজাতি, বাঙালি বাঙালি যে আমাদের জাতি রয়েছে, বাঙালিদের জন্য একটা সতর্কবার্তা, বাঙালি কিন্তু উৎখাত হতে চলেছে। ঢাকা থেকে পালিয়ে কিন্তু আজকে বাঙালি একটা খুব সীমিত জায়গায় চলে এসেছে। খুলনা থেকে বাঙালি পালাতে বাধ্য হয়েছে, চট্টগ্রাম ছেড়ে বাঙালি রাতারাত পালিয়ে আসতে বাধ্য হয়েছে, হিন্দু কিন্তু কাবুল ছাড়তে বাধ্য হয়েছে। এরপরে এই হিন্দুকে যেন কৃষ্ণনগর না ছাড়তে হোক, এই হিন্দুকে যেন কলকাতা না ছাড়তে হোক, এর জন্য কিন্তু সম্পূর্ণ দায়িত্ব বাঙালিদের। কারণ এই নির্বাচনে মানুষকে ঠিক করতে হবে যে তারা মমতা ব্যানার্জির মতন একটা বড় রাক্ষস চায় নাকি বিজেপির মতন একটা সুশাসন দেওয়া সরকার চায়। মুখ্যমন্ত্রী একটা রোহিঙ্গা সেল তৈরি করেছেন, একটা অবৈধ বাংলাদেশি মুসলমান সেল তৈরি করেছেন।
এই না হলে যদি উনি যদি না সায় দিতেন, তাহলে লাভলি খাতুন যে একটা বাংলাদেশি ভোটার, বাংলাদেশি নাগরিক, সে কি করে পশ্চিমবঙ্গে এসে পঞ্চায়েত প্রধান হয়ে যায়? কি করে এই ক্ষমতাটা হয়? রত্না বিশ্বাস তৃণমূল কংগ্রেসের উত্তর চব্বিশ পরগনার জেলার সভানেত্রীর যে ওপেনলি পাবলিকলি মঞ্চ থেকে বলছেন যে বাংলাদেশিদেরকে ভোটার তৈরি করতে হবে। কেন যখন বাংলাদেশিরা পালিয়ে ওপার যাচ্ছিল, এসআইআর এর ভয় যখন পালিয়ে যাচ্ছিল, তখন বর্ডারের সামনে তৃণমূলের নেতা নেত্রীরা তাদেরকে গিয়ে জল খাওয়াচ্ছিল, খাবার দিচ্ছিল, মুড়ি দিচ্ছিল, কেন করছিল? এই এই জিনিসটা যে উনি করছেন, এই যে পনেরো বছর উনি যে বাংলাদেশি আর রোহিঙ্গাদের যে চাষ করছেন, এই ফিরহাদ হাকিম বলছে একটা এমন দিন আসবে যখন বহু সংখ্যক মেজরিটি মানুষ কলকাতাতে আহ উর্দুতে কথা বলবে। কেন বাংলা ভাষায় কথা বলতে কি অসুবিধা আছে? বাংলা ভাষায় কথা বললে ফিরহাদ হাকিমের কি গায়ে জ্বালা ধরে? সিদ্দিকুল্লার গায়ে কি জ্বালা ধরে? বাংলা ভাষা কি বিচুটি পাতা নাকি যে ওনার গায়ে এত জ্বালা ধরছে? কেন উর্দুতে কথা বলবে বাঙালি? বাঙালি বাংলা ভাষায় কথা বলবে। উনি পরিষ্কার দাঁড়িয়ে বলছেন যেটা মিনি পাকিস্তান। কি করে এই এই ধরনের আহ আস্পর্ধা হয় কি করে, এত সাহসটা হয় কি করে ফিরহাদ হাকিমের এই কথাটা বলার? কারণ মুখ্যমন্ত্রী ওনাদের মাথার উপরে আশীর্বাদ দিয়েছেন, মাথার উপরে হাত দিয়েছে যে অনুপ্রবেশ, যে যত অনুপ্রবেশকারী নিয়ে আসবে, এতটা কি কাকদ্বীপের এমএলএ একজনকে ভোটার তৈরি করেছিলেন নিউটন দাস নামের, সে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল। আগামী দিন এদেরকে নিয়েই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলনে নামার একটা চক্রান্ত, একটা পরিকল্পনা করেছে। তৃণমূল সরাসরি জামাতের সাথে হাত মিশিয়ে মিলিয়েছে। জামাত আর তৃণমূল এখন এক হয়ে গেছে। ওপার বাংলাতে যা জামাত, এপার বাংলাতে সেটাই তৃণমূল কংগ্রেস হয়ে উঠেছে। প্রত্যেকটি হিন্দু ধর্মের মানুষ যারা তৃণমূল করে তাদেরকে একটাই কথা বলবো যে দেখুন, আমাদের সবার পূর্বপুরুষ চট্টগ্রাম থেকে, কেউ নোয়াখালী থেকে, কেউ খুলনা থেকে, ময়মনসিংহ থেকে, তারপরে ঢাকা থেকে, তারা কিন্তু পালিয়ে রাতারাত কিন্তু এই পশ্চিমবঙ্গে শরণ নিতে তারা বাধ্য হয়েছিল। কেন? কারণ আমাদের পূর্বপুরুষ তারা হিন্দুত্বর সাথে কোনো সমঝোতা করেনি, তারা কিন্তু নিজের ধুতি খুলে লুঙ্গি পরেনি, তারা কিন্তু নিজের শরীরে কাটিয়ে পিটিয়ে কিন্তু নিজেকে মুসলমান করেনি। তাই নিজের ধর্মটাকে আগে গুরুত্ব দিন, রাজনীতি করার চক্করে নিজের ধর্মটাকে শেষ করে দেবেন না। কারণ যখন আপনাকে এরা খুন করতে আসবে, এরা বলে দিল মুর্শিদাবাদে যে যখন হত্যা করতে আসবে, যখন আহ স্লোগান দিয়ে যখন আপনার গলাটা কাটা হবে, তখন কিন্তু দেখা হবে না যে আপনি তৃণমূল করেন নাকি বিজেপি করেন, আপনি এসসি এসটি নাকি আপনি জেনারেল ক্যাটাগরির, আপনি মতুয়া কি নন মতুয়া, আপনাকে দেখা হবে যে আপনি হিন্দু, আপনার কপালে টিকা আছে, আপনি গলায় একটা রুদ্রাক্ষের মালা পরেছেন বা আপনি তুলসীর মালা পরেছেন, আপনার গলাটা কিন্তু কেটে দেওয়া হবে। বারবার করে বলে দিচ্ছে। পেহেলগাঁওতে তোরা ওটা বলে দিল কিন্তু যে হিন্দু থাকলেই খুন হবে, মুর্শিদাবাদে বুঝিয়ে দিল, মহেশতলাতে বুঝিয়ে দিল, মোথাবাড়িতে বুঝিয়ে দিল, উনিশশো ছেচল্লিশ থেকে বারবার করে বার্তা দিয়ে যাচ্ছে। তাই এক প্যাকেট বিরিয়ানির জন্য আর অল্প একটু স্বাদের খাবারের জন্য কিন্তু নিজের ভোটটা তৃণমূলকে বেছে দেবেন না, পাঁচশো টাকার জন্য ভোটটা বেছে দেবেন না। আপনারাও হিন্দু, যদি সত্যি প্রকৃত হিন্দু হয়ে থাকুন থাকেন, যদি সত্যি নিজের পূর্বপুরুষকে আপনারা স্মরণ করে তাকে যদি শ্রদ্ধাঞ্জলি দিতে চান, তাকে নিজের পূর্বপুরুষদের প্রতি একটু যদি সম্মান থাকে, তাহলে কিন্তু এইবারের নির্বাচনে তৃণমূলকে না ভোট দিয়ে বিজেপিকে ভোটটা দিন। বিজেপিকে ভোটটা দিলে আপনার পূর্বপুরুষরাও খুশি হবে। একদম উনি বিরিয়ানি দেখিয়ে ধর্ম বিক্রি করেন, উনি পাঁচশো হাজার টাকা দিয়ে উনি বিরিয়ানি বিক্রি করেন, উনি হিন্দুদেরকে হত্যা করিয়ে উনি ভোটে জিততে চান। তো এই সব রকমের চক্রান্ত উনি বেছে নিয়েছেন। একটি বিশাল বড় চক্রান্তের উনি চক্রান্তটা করছেন নির্বাচনে শুধু জেতার জন্য। আমি আবারও বলছি, ওপারে যেটা জামাতে ইসলাম, এপারে এপার বাংলাতে কিন্তু সে তারই নাম কিন্তু তৃণমূল কংগ্রেস, তারই নাম তৃণমূল কংগ্রেস। যা জামাত করছে ওপারে, সেটাই কিন্তু এই বাংলাতে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা করে বেড়াচ্ছে। হিন্দু যদি এক হয়ে যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস এইসব রাজনৈতিক দলের কিন্তু দোকানগুলো বন্ধ হয়ে যাবে। হিন্দু যদি এক হয়ে যায় তাহলে কিন্তু দু হাজার চোদ্দোর মতন ফলাফল বারবার হবে। যদি হিন্দু এক হয়ে যায় তাহলে কিন্তু উত্তরপ্রদেশ থেকে বিজেপিকে হাঁটানো অসম্ভব হয়ে যাবে। হিন্দুকে যত ভাগ করে রাখবে, জাতের মধ্যে ভাগ করা, তা ভৌগোলিক কারণে ভাগ করে রাখা, উত্তর দক্ষিণ করে ভাগ করে রাখা, বাঙালি অবাঙালি করে ভাগ করে রাখা, যত এসব করবে তাহলে কিন্তু এই তৃণমূল কংগ্রেসের মতন দল, সিপিএম এর মতন দল আর এই কংগ্রেসের মতন দলের কিন্তু দোকানগুলো তত ভালোভাবে চলবে, তত বেশি সেল হবে। হিন্দুকে বদনাম করে, হিন্দুকে গালি দিয়ে, হিন্দুর দেবদেবীদেরকে অপমান করে, হিন্দুর আস্থার সাথে খেলা করে, হিন্দুদের খাদ্যকে নিয়ে উপহাস করে এরা নিজের ভোটের দোকানটাকে চালায়। এই রাজ্যের দুর্ভাগ্য এটা যে যেই রাজ্যের রাজ্যটাকে তৈরি করা হয়েছিল হিন্দুদের একটা সেফ হোমল্যান্ডের নামে, আজকে সেই রাজ্যে কিন্তু হিন্দুদের এত দুরবস্থা রয়েছে, এত করুণ অবস্থা হয়ে যাচ্ছে। এর জন্য সরাসরি দায়ী কমিউনিস্ট পার্টি, সরাসরি দায়ী এই রাজ্যের মুখ্যমন্ত্রী। কারণ আপনাকে বুঝতে হবে যে মমতা ব্যানার্জির হাতিয়ার কি। মমতা ব্যানার্জির হাতিয়ার হলো কে বাঙালি কে অবাঙালি। মমতা ব্যানার্জির হাতিয়ার হলো কে মতুয়া আর কে নন মতুয়া। মমতা ব্যানার্জির হাতিয়ার হলো, কংগ্রেসের হাতিয়ার হলো জাতপাতের মধ্যে কিভাবে বিভাজিত করে দেওয়া। তো এই রাজনীতি তো ভারতবর্ষে চলে আসছে, এটাই পশ্চিমবঙ্গে চলে আসছে। হিন্দুরা যত নিজেদের মধ্যে ভাগ হয়ে থাকবে তত বেশি এই রাজনৈতিক দলগুলোর কিন্তু দোকানটা ভালো করে রমরমিয়ে দোকান চলবে। আর গত সত্তর বছর ধরে এদের রমরমিয়ে দোকানগুলো চলে যাচ্ছে। তাই এইবারে আর হবে না, এবারে কিন্তু হিন্দুরা একাট্টা হচ্ছে। হিন্দুদের বিষয়ে যখনই কোনো কথা আসে, যখনই মুর্শিদাবাদে যখন হিন্দুদের উপরে অত্যাচার করা হয়, যখন হরগোবিন্দ দাস আর সুন্দর দাসের হত্যা করা হয়, তাদেরকে কেন মেরে দেওয়া হয়? কারণ তারা হিন্দু। হিন্দু যেখানে মার খাচ্ছে, যেখানে আহত হচ্ছে, যেখানে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, একটাই কারণ যে তারা হিন্দু। যেই কমিউনিস্ট পার্টি, যেই সিপিএম প্যালেস্টাইনের জন্য চোখের জল ফেলছে, যেই সিপিএম ভিয়েতনামের জন্য চোখে জল ফেলছে, সেই সিপিএম কে আমরা কোনোদিন মুর্শিদাবাদের হিন্দুদের কথা বলতে শুনিনি। এই সিপিএম পার্টি পাকিস্তানের মানুষ জল পায়নি, কেন পাবে না, জল দেওয়া উচিত বলে তারা রাস্তায় নেমেছে, প্রতিবাদ করেছে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তারা স্লোগান তুলেছে। কিন্তু আমরা এই সিপিএম দলকে আমরা কোনোদিন দেখিনি মোথাবাড়ি, মহেশতলা, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জের হিন্দুদের জন্য রাস্তায় নেমে কথা বলতে, তাদের জন্য আন্দোলন করতে। আমরা কোনোদিন শুনিনি বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে তাদের জন্য কথা বলতে। পার্শ্ববর্তী দেশ, যেই বাংলা একসময় এই একটা অবিভক্ত বাংলা ছিল, যেই দেশের সাথে আমাদের সংস্কৃতির মিল আছে, তাদের জন্য, সেই দেশের হিন্দুর জন্য তারা কোনোদিন চোখে জল ভাসায়নি। কিন্তু প্যালেস্টাইনে কি হলো, গাজাতে কি হলো, সেটা নিয়ে আমরা একাধিক মিছিল দেখেছি। আমরা নিজেকে, এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজেকে ধর্মনিরপেক্ষ প্রমাণ করার জন্য ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে গোমাংস খেয়েছিল, তাতে উনি ধর্মনিরপেক্ষ নিজেকে প্রমাণ করেছিলেন। কিন্তু আমরা মোহাম্মদ সেলিমকে কোনোদিন ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে শুয়োরের মাংস খেতে দেখিনি। তাহলে সবকিছু হিন্দুদেরকে হিন্দুরা টিকা কেন লাগাবে, হিন্দুরা স্কুলে সরস্বতী পুজো কেন করবে, হিন্দুরা কেন গোমাংস খাবে না, সবকিছু হিন্দুদেরকে নিয়ে। এটাই একবার প্রশ্ন করুন না, একবার বলুন না আহ ফিরহাদ হাকিমকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আহ শুয়োরের মাংস খেয়ে নিজেকে ধর্মনিরপেক্ষ প্রমাণ করতে। বলুন না একবার মোহাম্মদ সেলিমকে রাস্তায় দাঁড়িয়ে একবার শুয়োরের মাংস খেয়ে নিজেকে ধর্মনিরপেক্ষ প্রমাণ করতে, সেটা কোনোদিন করবে না। অর্থাৎ হিন্দুকে গালি দেওয়া, হিন্দু ধর্মকে অপমান করা, হিন্দুদের দেবদেবীকে নিয়ে ইয়ার্কি করা, উপহাস করা, এটা যতদিন এরা চলবে তাহলে মুসলমান ভোটটাকে এরা এক জায়গাতে নিয়ে আসবে, মাদ্রাসা তৈরি করে, আর হিন্দুদেরকে গালি গালাজ করে এরা নিজের ভোটের দোকানটা চালিয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জির সরাসরি যোগ রয়েছে। যদি মমতা ব্যানার্জির যোগ না থাকতো, যদি সরাসরি যদি উনি ইনভলভ না থাকতেন তাহলে সিদ্দিকুল্লাহ কিভাবে কোন সাহসে কলকাতায় দাঁড়িয়ে এই কথাটা বলে যে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী ফোন করে বলছেন যে নাকি খুব ভালো পারফরমেন্স হয়েছে। অর্থাৎ মুর্শিদাবাদে যখন হিন্দুরা মরছিল তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে দাবি করেন যে উনি ব্রাহ্মণ কন্যা, তিনি সেটার প্রশংসা করছেন সিদ্দিকুল্লাহকে। এই কলকাতার রাস্তাতে দাঁড়িয়ে একটা বাস থেকে গেরুয়া ঝান্ডা খুলে দিল মুসলমানরা উঠে, এটা কি করে হয়? এই সাইটা কি করে পায়? কি করে মোথাবাড়িতে পুলিশ স্টেশনের সামনে, থানার সামনে এত বড় একটা অবৈধ জমায়েত হয়ে যায় মুসলমানদের, আর ওখান থেকে ইন্ধন যোগানো হয়, কি করে এটা সম্ভব হয়? মহেশতলাতে শিবলিঙ্গকে ভেঙে দেওয়ার চক্রান্ত করা হয়, এটা কি করছিল এই পুলিশ প্রশাসন? যদি মমতা ব্যানার্জি যদি সাই না থাকতো, মমতা ব্যানার্জি যদি সমর্থন না জানাতেন, ওনার যদি ইন্ধন না থাকতো, তাহলে তো এইসব ঘটনা ঘটারই কথা নয়। কি করে মোথাবাড়ি হয়ে গেল? কি করে ক্যানিং হয়েছিল? কি করে বসিরহাট হয়েছিল? উনি তো বসিরহাটে হিন্দুদেরকে অত্যাচার যা করেছিল তাকে উনি মন্ত্রী বানিয়েছিলেন। যে সিমির এখানে প্রাক্তন সভাপতি ছিল তাকে উনি রাজ্যসভার সাংসদ করেছিলেন। জঙ্গি সংগঠনদের সাথে তৃণমূল কংগ্রেসের নেতাদের যোগ রয়েছে। বাংলাদেশ থেকে যেসব মুসলমানরা আসছে তাদেরকে বসবাস করাচ্ছে এই তৃণমূল কংগ্রেস। কি করে হচ্ছে? ওনার অনুপ্রেরণায় যদি সিংহের বাচ্চা জন্মায়, ওনার অনুপ্রেরণায় যদি কিছু রাস্তা তৈরি হচ্ছে, তাহলে হিন্দুদের উপরে অত্যাচারটাও এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণাতেই হচ্ছে। মমতা ব্যানার্জি প্রত্যেকটা নির্বাচনের আগে উনি একটা কার্ড খেলেন। উনি দুটো জিনিস চেষ্টা করছেন, একটা কিছু একটা এমন করতে যেন হিন্দু মুসলমানে সারা রাজ্যটা জ্বলে উঠুক। বারুদের স্তূপে উনি বসিয়ে দিয়েছেন রাজ্যটাকে। উনি যে কোনো সময় একটা ম্যাচ বক্স থেকে একটা দেশলাই কাঠি বের করে জ্বালাবেন আর হিন্দু মুসলমানের মধ্যে ভাগ হয়ে যাবে। আর উনি বলবেন যে দেখুন এই অবস্থা হচ্ছে, আমাকে মুসলমানরা আমাকে ভোট দিন, না হলে বিজেপি এসে গেলে মুসলমানদেরকে এরকম করে মারবে। উনি এই একটা চক্রান্ত করার চেষ্টা করছেন। আর দ্বিতীয় চক্রান্ত, কোথাও থেকে একটা ঢিল এসে মাননীয় মুখ্যমন্ত্রীর মাথার উপরে পড়ুক। এই যে এই জন্যই বারুদের স্তূপে যে রাজ্যটাকে বসিয়ে রেখেছে, বেলডাঙ্গাতে এত বড় ঘটনা হলো, একটা অপদার্থ মুখ্যমন্ত্রী উনি দাঁড়িয়ে বলছেন যে জুম্মাবারে তো সবাই ওরা এক জায়গাতে আসে, আমি কি করব। এর মানে পরিষ্কার যে উনি বার্তা দিচ্ছেন মুসলমানদেরকে যে তুমি হিন্দুদেরকে ধরে ধরে কাটো, আমি তোমার সাথে রয়েছি। উনি বারবার করে বলে দিচ্ছেন যে উনি শুধু মুসলমানদের মুখ্যমন্ত্রী হয়ে থাকতে চাইছেন। উনি বারবার করে প্রমাণিত করছেন যে উনি হিন্দু বিরোধী। এবার বাংলার মানুষের উপরে আছে, বাংলার মানুষ শান্তি চায় নাকি এই ধরনের দাঙ্গা চায়? যদি শান্তি চায়, এই মুখ্যমন্ত্রীকে বিদায় দিয়ে পদ্ম ফুলের সরকার নিয়ে আসুন। বিজেপির সরকার এই দেশে তেরোটি রাজ্যে এবং অন্যান্য রাজ্যের সহভাগী হিসেবে রয়েছে, আঠেরোটি রাজ্যে রয়েছে, কোথাও কিন্তু আমরা দেখিনি যে মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তাই হিন্দু মুসলমান করে নয়, এইবারের নির্বাচনটা যেন উন্নয়নের উপরে হয়, এটাই কিন্তু আমার ভারতীয় জনতা পার্টি চাইছে, কিন্তু মুখ্যমন্ত্রী চাইছেন না। কারণ যদি হিন্দু মুসলমান হবে না, যদি মোল্লা মোল্লা যদি মুসলমান মুসলমান হবে না, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী জিততে পারবেন না।
সঙ্গে কত রূপ দেখব দিদি।